বর্তমানে আমাদের দেশে তিন ধরনের শিক্ষা ব্যবস্থা চালু আছে। একে শুধু জাগতিক শিক্ষা, দুই ধর্মীয় জাগতিক উভয় সমন্বিত শিক্ষা, তিন শুধু ধর্মীয় শিক্ষা। শিক্ষা জাতির মেরুদণ্ড বলে আমাদের সমাজে যে বাসন চালু আছে তার বাস্তব চিত্রগুলো ফুটে ওঠে জাগতিক শিক্ষার কেন্দ্রগুলোতে। যদি আরও একটু ব্যাখ্যা করি তা হলো, শিক্ষা জাতির মেরুদণ্ড আর এটি রাষ্ট্রের মেরুদণ্ড হচ্ছে অর্থ। শিক্ষা ছাড়া জাতি যেমন মেরুদণ্ডহীন, তেমনি অর্থনৈতিকভাবে দুর্বল রাষ্ট্রের মেরুদণ্ডহীন। একটি জাতি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে চাইলে যেমন শিক্ষার প্রয়োজন, ঠিক তেমনি একটি রাষ্ট্রকে অন্যের রাষ্ট্রের উপর প্রভাব বিস্তার করতে হলে অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়াটাও অধিকতর গুরুত্বপূর্ণ। মোট কথা, জাতীয় রাষ্ট্র, শিক্ষা এবং অর্থ একটি অপরটির সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটি অন্যটির ছাড়া অচল। কিন্তু অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় হলো, ধ্রুব সত্য যে বর্তমান আমাদের দেশে শিক্ষা নিয়ে বাণিজ্য ও অর্থনৈতিক যে ধ্বংস শুরু হয়েছে, এর সাথে জড়িত সিংহভাগ আধুনিক শিক্ষায় শিক্ষিত। যারা শিক্ষিত হয়ে জাতির মেরুদণ্ড হবার পরিচয় দিচ্ছে, তারাই আবার রাষ্ট্রের মেরুদণ্ড ভাঙার প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছে। দেশের কোটি কোটি টাকা রাতের আধারে লুটপাট করছে। বিভিন্ন গণমাধ্যমে পরিসংখ্যানগুলো দেখতে বিষয়টা আরও স্পষ্ট হয়ে ওঠে যে গুম, খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, কালোবাজারি সহ সকল অপরাধের মূলে অধিকাংশ আধুনিক শিক্ষায় শিক্ষিত ছাত্রছাত্রীরা। এমনকি বহির্বিশ্বে স্বাধীন এই দেশটির সুনামও চরমভাবে ক্ষুণ্ণ করছে তাই এই শিক্ষার্থীরা। আজকে আমার এই প্রতিবেদনে কওমি মাদ্রাসার ইতিহাস, ঐতিহ্য, অবদান সম্পর্কে সংক্ষিপ্ত আকার কিছু তথ্য আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। কওমি মাদ্রাসার ইতিহাস। উপমহাদেশের কওমি মাদ্রাসার শিক্ষার ইতিহাস ও ঐতিহ্য খুব উজ্জ্বল। কওমি মাদ্রাসার শিক্ষার মূল উৎস হচ্ছে মহান রাব্বুল আলামিন। আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রথম ওহী হলো ইকরা, তুমি পড়ো। এটি হেরা গুহায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম নাজিল হয়। ইতিহাসের প্রথম মাদ্রাসা মক্কা নগরীর আরকাম ইবনে আবিল আরকাম রহমাতুল্লাহের বাড়ির দ্বারে আরকামে প্রতিষ্ঠিত হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আরবের ভৌগোলিক পরিধি মাত্র কয়েকশো বর্গ কিলোমিটারের মধ্যে সীমিত ছিল। এখানকার সভ্যতা, সংস্কৃতি, আচার আচরণ ছিল সীমিত। যখন কোনো সমস্যা দেখা দিত, সাহাবায়ে কিরাম তাৎক্ষণিক ছুটে আসতেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। মুহূর্তের মধ্যে সমাধা হয়ে যেত। যখন হযরত উমরের খেলাফতের জামানা আসলো, ইসলামের ফাতুহাত বা বিজয় হতে থাকলো বিপুলভাবে। ইসলামী রাষ্ট্রের ভৌগোলিক সীমানা পরিধির বিস্তার ঘটল। মুসলমানগণ নিত্য নতুন ভূমির অধিপতি হতে লাগলো, নতুন নতুন অঞ্চলের নতুন নতুন সভ্যতার সাথে পরিচিত হতে থাকলো। ঠিক তখনই প্রয়োজন দেখা দিল ইসলামী শিক্ষার সভ্যতার। তাই হযরত ওমরের যুগে ইসলামী শিক্ষার বিস্তার ঘটেছিল। ফলে ইরাকে অনেক ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল।
এখানে হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রহমাতুল্লাহ শিক্ষক হিসেবে নিয়োজিত ছিলেন। প্রতিনিয়তই ছাত্র সংখ্যা বেড়ে যেতে শুরু করল। ছাত্র সংখ্যা বেশি হওয়াতে হযরত আলী রহমাতুল্লাহ শিক্ষক হিসেবে এখানে আগমন করেন। ইরাকের প্রায় 12,000 তাবি মুহাদ্দিসিন হযরত আলী রহমাতুল্লাহর নিকট থেকে শিক্ষালাভ করেন। ইরাকে তখন হাজার হাজার মুহাদ্দিস মুফাসসিরের আবির্ভাব ঘটে। ইরাকের কুফা নগরীতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ শিক্ষা গ্রহণ করেন। এই ধারার বিস্তার ঘটতে থাকে খেলাফতের রাশেদার যুগ পর্যন্ত। খেলাফতের রাশেদার যুগের পর ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিচ্যুতি ঘটে, ফলে ধর্মীয় শিক্ষার পরিধি সীমিত হয়ে যায়। তখন মাদ্রাসাগুলোর ব্যক্তিকেন্দ্রিক খানকা কেন্দ্রিক হতে থাকে। প্রায় 4 শতাব্দী পর্যন্ত এই অবস্থা অব্যাহত থাকে। 401 হিজরি থেকে ধর্মীয় শিক্ষার রূপ পরিবর্তন ঘটে, জনসাধারণের সহযোগিতায় প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে। কাওমি মাদ্রাসার উদ্দেশ্য। কাউম অর্থ জাতি আর কাওমি অর্থ জাতীয়। মাদ্রাসা আরবি শব্দের অর্থ বিদ্যালয়, সুতরাং কাওমি মাদ্রাসার অর্থ জাতীয় বিদ্যালয়। কাওমি মাদ্রাসার মৌলিক উদ্দেশ্য হচ্ছে কোরআনে হাদিসের প্রচার প্রসার এবং দ্বীন ইসলামকে বিশুদ্ধরূপে সুপ্রতিষ্ঠিত রাখা এবং দ্বীনের শাশ্বত শিক্ষাকে ঘরে ঘরে পৌঁছে দেয়া। ইসলামী শিক্ষার সুরক্ষার সাথে সাথে নিত্য নতুন সৃষ্ট ধর্মীয় ও রাজনৈতিক ষড়যন্ত্র, চক্রান্ত, ফিতনা ইত্যাদি সম্পর্কে মুসলিম জাতিকে সতর্ক করা, তাদের হিংস্র থাবা হতে মুসলিম জাতিকে রক্ষা করা। কাওমি মাদ্রাসার বৈশিষ্ট্য। কাওমি মাদ্রাসার ছাত্রদের কোরআন হাদিসে আলোকে জ্ঞান দান করে ত্যাগী, পর উপকারী, সমাজ সেবক এবং অধিক ভোগ বিলাসে নিরুৎসাহিত এবং স্বল্প উপার্জনে সন্তুষ্টিত থেকে জীবনযাপনে অভ্যস্ত করে তোলে। এখানে দুনিয়া বিমুখতা, কষ্ট, সবর, শকর, আত্মীয়তার বন্ধন, ন্যায়পরায়ণতা, মর্মত্ব বোধ, উত্তর আখলাক, চরিত্র বিষয়গুলো শিক্ষা দেওয়া হয়। এই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যারা জড়িত তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভূমি দখল, হল দখল, দুর্নীতি, মিথ্যা, প্রতারণা, ব্যভিচার, অপকর্ম, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, অপসংস্কৃতি ইত্যাদির সাথে কোনো রকমের সম্পর্ক রাখে না। এমনকি থানাগুলোতেও সন্ত্রাসীদের তালিকায় কোনো কওমি মাদ্রাসার শিক্ষক কিংবা ছাত্র জড়িত থাকার প্রমাণ এখন পর্যন্ত মেলে নাই। দেশপ্রেমিক ইমানদারের খাঁটি মানুষ তৈরির কারখানাই হলো কওমি মাদ্রাসা। কাওমি মাদ্রাসার প্রয়োজনীয়তা। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির উন্নতির সোপান। শিক্ষা জাতিকে মূর্খতার অন্ধকার থেকে আলোর দিকে পথ নির্দেশ করে। শিক্ষা মানুষকে সুন্দর, পরিমার্জিত, আদর্শ মানুষরূপে গড়ে তুলতে সাহায্য করে। তবে মানব রচিত পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা কখনো মানব জীবনের সামগ্রিক কল্যাণ বয়ে আনতে পারে না।
একমাত্র আল্লাহ প্রদত্ত কোরআন ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ভিত্তিক ইসলামী শিক্ষা ব্যবস্থায় দুনিয়া ও আখিরাতে প্রকৃত সফলতা ও কায়েমি বয়ে আনতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ইসলামী শিক্ষা অর্জন করা ফরজ করে দিয়েছেন। এছাড়া ইসলামী শিক্ষা শাশ্বত শিক্ষা হচ্ছে, এই শিক্ষাই মানুষকে নৈতিকতার উচ্ছ্বাসনে সমাহীন করতে পারে। আর কওমি মাদ্রাসার শিক্ষা হচ্ছে ইসলামী শিক্ষার প্রাণকেন্দ্র, সত্যিকারের ধারক বাহক। এই জন্য কওমি মাদ্রাসা হতে শিক্ষাপ্রাপ্ত সমগ্র দুনিয়াতে ইসলামী মানবতার খিদমত নিয়োজিত দেশ ও জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামী মূল্যবোধের হেফাজতের লক্ষ্যে তারা খোদাই মাদটে বুকটান করে এগিয়ে আসেন। তবে হ্যাঁ, জাগতিক জীবন পরিচালনার জন্য সাধারণ রাষ্ট্রের প্রয়োজনীয়তা উল্লেখযোগ্য এবং কোরআন ও হাদিসের সঠিক জ্ঞানের পাশাপাশি সাধারণ জ্ঞান অর্জন করে ব্যক্তি, রাষ্ট্র, আন্তর্জাতিক জীবনের সর্বক্ষেত্রে যে মোতাবেক জীবন পরিচালনা করা তার একান্ত কর্তব্য। তবে কওমি মাদ্রাসা ভিত্তিক সঠিক ইসলামী শিক্ষার গুরুত্ব প্রয়োজনীয় অপরিসীম। উপমহাদেশে কওমি মাদ্রাসা Bharat, Pakistan, Afghanistan, Burma, Saudi Arab তথা বিশ্বের অন্যান্য রাষ্ট্রের ন্যায় বাংলাদেশে অনেক পূর্ব থেকে অসংখ্য কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল। সিপাহসালার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বঙ্গদেশে বিজয় করার পর রংপুরে তিনি একটি কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। তারপর ১৩ শতাব্দীর প্রথম দিকে শাহ তুর্কান শহীদ বগুড়া অঞ্চলে, শাহ তাকিউদ্দিন আরবি রহমাতুল্লাহ রাজশাহীতে এবং ১২৭৮ খ্রিস্টাব্দে বিশিষ্ট মুহাদ্দিস শায়খ শরফুদ্দিন আবু তাউআমা রহমাতুল্লাহ তদানীন্তন বাংলার রাজধানী সোনারগাঁয়ে একটি উচ্চমানের মাদ্রাসা স্থাপন করেন। যুগের বহু মসজিদ মাদ্রাসা আজ আমাদের সামনে নেই, কালের বিবর্তনে আজ তা হারিয়ে গেছে। সুলতানি আমলে বহু মসজিদ মাদ্রাসা সরকারি খরচে পরিচালিত হতো। ইংরেজরা এদেশের স্বাধীনতা হরণ করার পর তা বন্ধ করে দেয়। ঐতিহাসিকদের মতে ভারতবর্ষে ব্রিটিশদের আগমনের পূর্বে প্রায় ৮০,০০০ মাদ্রাসা ছিল। The Indian মুসলমান গ্রন্থের লেখক W.W. Hunter লিখেছেন যে মুসলিম শাসনামলের প্রতি ৮০ জনের জন্য একটি মাদ্রাসা ছিল। ১২২৭ খ্রিস্টাব্দে সুলতান গিয়াসউদ্দিন রাজধানী লখনৌতে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। ঢাকার নবাব শায়েস্তা খানের আমলেও লালবাগ কেল্লার নিকটে মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠিত করা হয়। উইলিয়াম হান্টার তার গ্রন্থে আরও উল্লেখ করেন, মুসলিম শাসক আলীবর্দী খানের আমলে বহু মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল। মুসলিম শাসক ও জমিদারদের অর্থে প্রায় ১৭,০০০ মাদ্রাসা পরিচালিত হতো। দীর্ঘকাল এভাবে মাদ্রাসা শিক্ষার বিস্তার ঘটতে থাকে। মানুষের মধ্যে ধর্মীয় মূল্যবোধ দ্রুত বেগে বৃদ্ধিতে করতে থাকে এবং দ্বীনি প্রতিষ্ঠার উপর কুনজর পড়ে ব্রিটিশ বনিয়াদের। একসময় তারা দখল করে নেয় এই উপমহাদেশের মুসলিম স্বাধীনতা। প্রায় ২০০ বছর গোলামীর শৃঙ্খলে আবদ্ধ রাখে এদেশের মানুষকে।
ইসলামদের জুলুম, নির্যাতন, স্মরণ হরণ করার রাসনালের সৃষ্টি হয়। উপরোক্ত ওলামায়ে কিরামে তাদের হীন উদ্দেশ্যের মুখোশ উন্মোচন করত, তাদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া দেন। ফলে তাদের বিরুদ্ধে প্রচারই করা হতো যে এই পর্যায়ে 1757 খ্রিস্টাব্দে ইংরেজদের সাথে পলাশীর ময়দানে সশস্ত্র সংগ্রামে লিপ্ত হয় এবং মুসলিম নেতাদের শাহাদাতের মধ্য দিয়ে বাহ্যিক দিক থেকে পরাজয় বরণ করেন। ফলে এদেশের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মূল উৎস স্বর্গীয় ওয়াকফত সম্পত্তির বাজেয়াপ্ত করে দিল, মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়। এরপর ইসলামী শিক্ষা থেমে থাকেনি। সরকারি বন্দোবস্ত না হওয়া সত্ত্বেও মাদ্রাসার শিক্ষা কার্যক্রম অব্যাহত থাকে। সর্বশেষ 1857 সালে বিপ্লবের পর ইসলামী শিক্ষার অগ্রযাত্রা থেমে যায়। এভাবে প্রায় 10টি বছর কেটে যায়। মুসলমানদের ভাগ্যাকাশে অমানিসার অন্ধকার নেমে আসে। জাতিপথ হারা উভয় প্রান্তের মতো হতবিরল হয়ে যায়। কাওমি মাদ্রাসার অবদান। কওমি মাদ্রাসা সিরাতে মুস্তাকিম তথা সরল সঠিক পথের সংরক্ষণ অত্যন্ত প্রহরী, যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম থেকে তাবিইন, তাবিইন থেকে তাবে তাবিইন, অমাইন মুস্তাহিন পর্যন্ত ধারাবাহিকভাবে পৌঁছেছে। অতঃপর অমাইন মুস্তাহিদিন থেকে প্রত্যেক যুগেই এই আমানত উম্মতের নির্বাচিত মনীষীগণের মাধ্যমে পৌঁছেছে। নিঃসন্দেহে তা সমষ্টিভাবে অক্ষত এই একইভাবে দ্বীনের স্থায়ী সংরক্ষণ হয়ে আসছে। আল্লাহ তাআলা কাওমি আলেম ওলামা দ্বারা বিগত দিনগুলোতে দেশ জাতি দ্বীনের যে খেদমত আঞ্জাম দিয়েছেন তা দৃষ্টিহীন। হেদায়েতে এমন কোনো পথ নেই যাতে কাওমি আলেম দ্বারা পথ নির্দেশকতা স্থাপন করা হয়নি। বিশ্ব পরিস্থিতিতে দ্বীনের অপব্যাখ্যা অপপ্রচার সম্পর্কে মুসলিম জাতিকে সচেতন করে তোলেন কাওমি ওলামায়ে কেরাম। তারা ধর্মহীনতা, বদহীনতা, নাস্তিকতা প্লাবনে ভেসে যাওয়া মানুষের পুনরুদ্ধারের দায়িত্ব আঞ্জাম দেন। তারা বর্তমান সময়ে ইসলাম এবং জাতীয় জাতির হেদায়েতের গুরু দায়িত্ব পালন করছেন। দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ প্রতিষ্ঠিত তাবলিগ জামাত বিশ্বব্যাপী দাওয়াতে দ্বীনের মিশন চালু করেছেন। কাওমি উলামে কেরাম হাদিস, ফিকাহ, তাফসির সহ বিভিন্ন শাস্ত্রের সহায়ক বহু গ্রন্থ রচনা করেন। পাশাপাশি কোরআনের অপব্যাখ্যা, বিকৃত ব্যাখ্যাকারীদের দাঁত ভাঙা জবাব দিয়ে মুসলিম উম্মাহকে এক সম্পর্কে সচেতন করেন। দেশ ও জাতির সভ্যতা, সংস্কৃতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করেন। ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামে ওলামে কেরামের ভূমিকা স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে সর্বপ্রথম জিহাদের ফতোয়া প্রদান করেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। 1857 সালে সিপাহী বিদ্রোহের নেতৃত্বে ছিলেন ওলামায়ে কেরাম। কাওমি ওলামায়ে কেরামের কর্মতৎপরতা কেবলমাত্র শিক্ষা সংস্কৃতির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং উপমহাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে মুসলিম উম্মাহের মাঝে ব্যাপক জাগরণ সৃষ্টির অবদান রেখেছেন। এদেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সুচিন্তাধারা বিকাশ, দ্বীনি প্রচারের প্রসার এবং ইসলামী জ্ঞান বিজ্ঞানের মর্যাদার যুগান্তকারী বিপ্লব সাধিত হয় কাওমি মাদ্রাসার সূর্য সন্তানের মাধ্যমে।
দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা। 1866 সালে হাজ্জাতুল ইসলাম মাওলানা কাসেমি নান্নুতবী রহমাতুল্লাহ দেওবন্দের দেওয়ান মহল্লায় স্থায়ী শ্বশুর বাড়িতে বেড়াতে আসেন। বাড়িতে সংলগ্ন সাতটা মসজিদের ইমাম হজরত মাওলানা হাজী আবিদ হুসাইন সাহেবের সাথে মাদ্রাসা শিক্ষা নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হওয়ার পর সেখানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠার ব্যাপারে অভিমত ব্যক্ত করেন। সিদ্ধান্ত মোতাবেক মিরাট থেকে মোল্লা মাহমুদ সাহেব ডেকে এনে শিক্ষক হিসেবে নিয়োগ দান করে দেওবন্দ পাঠিয়ে দেন। অবশেষে 1866 সালের 30শে মে বুধবার সাতটা মসজিদের বারান্দায় ডালিম গাছের নিচে ঐতিহাসিক দ্বীনি দরগাহ সহ দারুল উলুমে উদ্বোধন করেন। মোল্লা মাহমুদ সর্বপ্রথম সরব দান করে সর্বপ্রথম ছাত্র মাহমুদকে, যিনি পরবর্তীতে শাইখুল হিন্দ হজরত মাওলানা হাসান মাহমুদ দেওবন্দ নামে ব্যাপক পরিচিতি লাভ করেন। কি চমৎকার কাকতালীয় ব্যাপারে ছাত্র মাহমুদ উস্তাদের নামও মোল্লা মাহমুদ। আরবি মাহমুদ শব্দের অর্থ প্রশংসিত। আল্লাহ পাক মানুষদের মধ্যে প্রতিষ্ঠানের প্রশংসা বৃদ্ধমল করে দিয়েছেন। তখন এই মাদ্রাসাটি দেওবন্দ আরবি মাদ্রাসা নামে পরিচিত ছিল। 1296 খ্রিস্টাব্দে সাদরাতুল মুসরাসিন হজরত মাওলানা ইয়াকুব নান্নুতবী রহমাতুল্লাহ প্রস্তাবে মাদ্রাসার নামকরণ করা হয় দারুল উলুম দেওবন্দ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।